সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার নামকে উচ্চীকৃত গৌরবান্বিত করি, কারণ তিনি একমাত্র ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। আজকের এই দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন এবং এই সময় তিনি আমাদিগকে মনোনীত করেছেন আমাদেরকে, যেন আমরা তার সম্মুখে উপস্থিত হয়ে তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আসুন আমরা আজকে একটি ছোট্ট বিষয়ের উপরে আমি আপনাদের সামনে আমরা ঈশ্বরের বাক্য থেকে শিক্ষা গ্রহণ করব আমরা প্রত্যেকে একসাথে মিলে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে সে বাক্য পাঠ করি। আমি আজকে মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় তেত্রিশ পদ আমি আপনাদের জন্য পাঠ করি। এখানে বাক্য বলে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাইবে। মানব জীবনে আমাদের অনেক প্রয়োজন বা চাহিদা রয়েছে, তাহাতে তাতে তা হতে পারে পারে মানসিক, শারীরিক বা আর্থিক। এই সব যখন আমরা দেখি বা চিন্তা করি তখন মনে হয় যে এই সমস্ত প্রয়োজন কিভাবে পূরণ হবে বা কে পূরণ করবে, কোথা হতে আমাদের সেই সাহায্য আসবে, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো কি না, বা কে আমাকে সাহায্য করবে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য, আমার জন্য কোনো রাস্তা খুলবে কি না, ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা চিন্তিত হই এবং ভয়ে ভীত হয়ে যাই। এই কারণে মানুষ এই সব বিষয়ে এতটাই ব্যস্ত থাকে যে তারা কি করে, ঈশ্বরকে ভুলে যায় এবং ঈশ্বরের উপর বিশ্বাস করতে ভুলে যায় এবং আত্মিক জীবনে এগিয়ে যেতেও পারে না। কিন্তু বাক্য আমাদের কি শিক্ষা দেয়? এখানে আমরা যেটা পড়লাম, পাঠ করলাম মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় তেত্রিশ পদে, যে প্রথমে কি বলেছে যে তার রাজ্য ও ধার্মিকতার বিষয়ে আমাদিগকে চেষ্টা করতে বলা হয়েছে, তাহলে সমস্ত কিছু আমরা পাব। এখানে সমস্ত বিষয়ের কথা বলা হয়েছে, সেই সমস্ত বিষয়ের কথা বলা হয়েছে। আমরা এই বাক্যের আগে যখন যদি আমরা পাঠ করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রভু যিশুর শিষ্যরা তারা কিছু বিষয় নিয়ে তারা চিন্তিত ছিলেন যে কি খাবো, কি পরবো, এই সমস্ত বিষয় নিয়ে তারা চিন্তা করতেন এবং প্রভু যিশু তাদেরকে এই সমস্ত চিন্তা করতে বারণ করেছিলেন। বললেন যে এটা তো পরজাতিরা পরজাতীয়রা করে, কারণ তোমাদের স্বর প্রভু যিশু বললেন যে তোমাদের স্বর্গীয় পিতার এই সমস্ত বিষয় জানেন, মানে আমাদের কি প্রয়োজন সেটা আমাদের পিতা জানেন। এই জন্য তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতার খোঁজ করো, এ সমস্ত বস্তু অর্থাৎ জীবনযাপন করার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু ঈশ্বর তোমাদের প্রদান করবেন। আজ আমি বাইবেল থেকে মানে তিনটি বিষয় আপনাদের সামনে তুলে মানে রাখব, তা থেকে আমরা বুঝতে পারবো ঈশ্বর যখন ওদের জন্য কার্য করেন তখন তিনি আমাদের জন্যও কার্য করবেন, কারণ ঈশ্বর সবার জন্য করেন। এই সুসমাচার আজ আপনার জন্য নতুন বিশ্বাস ও উৎসাহকে বাড়াতে পারবে। প্রথমত আমরা দেখি, সেই ঘটনার দিকে দৃষ্টিপাত করি যেখানে আমরা দেখি যে প্রভু যীশু পাঁচ হাজার পুরুষকে পাঁচটি রুটি ও দুটি মাছের দ্বারা খাইয়েছিলেন। এটি আমাদের সকলের কাছে একটি সুপরিচিত ঘটনা, আমরা সকলেই এই ঘটনার বিষয়ে জানি। এখানে ঘটনার শুরুতে আমরা দেখি প্রভু যীশু ও তার শিষ্যরা যখন একসাথে যেতেন তখন তাদের পিছনে অনেক বড় ভিড় থাকতো, অনেক লোক থাকতো। আর সেই ভিড়ের সংখ্যা কত ছিল আমরা দেখি যে পুরুষ শুধু ছিল, পুরুষ হিসাবে পাঁচ হাজার পাঁচ হাজার ছিল। স্ত্রী ও শিশু মিলে নিশ্চিত পনেরো বা কুড়ি হাজার হবে, হয়তো হবে। আর এই সকল লোককে দেখে প্রভু যীশু কী করলেন, আমরা সেই বাক্য যখন পাঠ করি মার্ক লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় চৌত্রিশ পদে, এখানে ঈশ্বরের বাক্য বলে, আমি পাঠ করি, তখন যীশু বাহির হইয়া বিস্তর লোক দেখিয়া তাহাদের প্রতি করুণা করুণাবিষ্ট হইলেন, কেননা তাহারা পালকবিহীন মেষপালের ন্যায় ছিল, আর তিনি তাহাদিগকে অনেক বিষয়ে শিক্ষা দিতে লাগিলেন। এখানে বাক্য আমাদেরকে বলে প্রভু যীশু কি দেখলেন? প্রচণ্ড ভিড়, ভিড় করে যখন মানুষ তার পিছনে আসছে, মানে পাশে আছে, প্রভু সেই ভিড় দেখলেন আর সেই ভিড় দেখে তার হৃদয়ে কি হলো? করুণাবিষ্ট হইলেন। প্রভু যীশু সেই ভিড় দেখে অনুভব করলেন যে এরা সেই লোক যাদের পাশে কোনো পালক নেই। আর তখন প্রভু যীশু কী করলেন? তিনি সেই সমস্ত লোকদের বসিয়ে শিক্ষা দিতে লাগলেন। সেই সমস্ত লোক প্রভু যিশুর পাশে আসলেন আর প্রভু যীশু তাদের প্রয়োজন দেখলেন। আমরা সর্বপ্রথমে প্রয়োজন, যে প্রয়োজন আমরা দেখি, সর্বপ্রথম প্রয়োজন ছিল তাদের আত্মিক প্রয়োজন। যিশু দেখলেন যে এই সেই ভিড় যাদের কাছে কোনো পালক নেই, এই সময় কি ওদের কাছে পালক ছিলেন না? ওই সময় কি ওদের কাছে কোনো পালক ছিলেন না? আমরা কি কি মনে হয়? ছিলেন, পালক ছিলেন না, কারণ তারা ফরিসিদের ফরিসিদের আন্ডারে তারা ছিল। ওদের পালক ছিলেন, কিন্তু তারা সঠিক সঠিকভাবে তাদের প্রয়োজন দেখতেন না।
সঠিকভাবে তাদের দেখাশোনা করতেন না। তাই প্রভু যিশু তাদের প্রয়োজন দেখলেন এবং প্রভু যিশু কী করলেন, তিনি দেখলেন ওদের কাছে সঠিক শিক্ষা নেই, সঠিক কোনো গুরু নেই বা পরিচালনা করার মতো কোনো সঠিক মানুষ কেউ নেই। তখন যিশু তাদের বসিয়ে বাক্য শিক্ষা দিলেন। আর কারণ প্রভু যিশু বুঝতে পেরেছিলেন ওদের কোনো পালক নেই, আর তাই তাই তারা পালকহীন হয়ে এদিকে ওদিকে মানে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা দেখি যে প্রভু যিশু প্রথমত কি দেখলেন, তাদের আত্মিক প্রয়োজনকে দেখলেন। কারণ আত্মিক প্রয়োজন যখন আমাদের থাকে, মানে আত্মিক প্রয়োজন যখন থাকে তখন যদি সেটা যদি আমরা সঠিকভাবে সঠিক শিক্ষার মধ্য দিয়ে যদি আমরা সেটা পূর্ণ না করি, তাহলে আমরা নিরুৎসাহিত হয়ে যাই, আমরা ভয়ে ভীত হয়ে যাই, আমরা এদিক ওদিক ছুটাছুটি করি। হুম, কিন্তু এই আত্মিক খিদে আমাদেরও বাড়াতে হবে, আমাদেরকেও এই আত্মিক খিদেটাকে বাড়াতে হবে। আমরাও যখন জাগতিকভাবে আমরা নানান রকম ক্লেশ, নানান রকম দুঃখ কষ্ট, নানান রকম যন্ত্রণার মধ্য দিয়ে আসি, তখনও কিন্তু আমাদের আমরা ঈশ্বরকে তখন আমরা ভুলে যাই এবং আমরা ঈশ্বর থেকে অনেক দূরে সরে যাই। কিন্তু প্রিয় ভাই বোনেরা, ঈশ্বরের বাক্য বলে যে না, আমাদের সমস্ত প্রয়োজনকে আমরা উপেক্ষা করে আমাদের আত্মিক প্রয়োজনটাকে আমাদেরকে বৃদ্ধি করতে হবে। আমরা ঈশ্বরের আরও আরও নিকটবর্তী হতে হবে, আরও তার সাথে সম্পর্ক করতে হবে, আরও তার কাছে আমাদের মনের কথা খুলে বলতে হবে, যাতে তিনি আমাদের সেই প্রয়োজন বুঝে আমাদের সাহায্য করেন। কারণ আমরা এখানে দেখি যখন মানুষ আত্মিক প্রয়োজনের জন্য এদিক ওদিক তারা ছুটে বেড়াচ্ছিল এবং সেই শিক্ষা যখন পেল, তারপরে আমরা কি দেখি যে তাদের দ্বিতীয়ত আমরা দেখি তাদের শারীরিক মানে যে প্রয়োজন ছিল, কি প্রয়োজন ছিল, যে তাদের খিদে, তাদের পেটে তখন খিদে ছিল প্রত্যেকের, না এতক্ষণ ধরে তারা প্রভুর পিছনে ছুটে বেড়াচ্ছে, এতক্ষণ শিক্ষা করছে, কিন্তু তাদের খাওয়ারও প্রয়োজন ছিল। কিন্তু আমরা কি দেখলাম যে সেই খাওয়ার প্রভু যিশু কীভাবে খাওয়ালেন, যে একটি বালকের কাছে আমরা দেখি পাঁচটি রুটি ছিল, দুটি মাছ ছিল, সেইটা এনে তিনি স্বর্গের দিকে দৃষ্টি করে সেটা প্রার্থনা করলেন এবং সেই খাদ্যকে তিনি পাঁচ হাজার পুরুষকে, পাঁচ হাজার পুরুষ, তাছাড়াও স্ত্রী স্ত্রী মানে শিশু ছিল, আমরা দেখি যে এত লোককে তিনি সেখানে তাদের প্রয়োজন মতো তিনি খাওয়ারও তিনি খাওয়ালেন। অর্থাৎ যখন আমরা আত্মিকভাবে আমরা বৃদ্ধি পাবো বা আত্মিকভাবে আমাদের ঈশ্বরের সাথে একটা গভীর সম্পর্ক হয়ে যাবে, তখন আমাদের শারীরিক যে প্রয়োজন সেটা কিন্তু নিমিত্ত মাত্র, সেটা কিন্তু আমাদের স্বাভাবিকভাবে ঈশ্বর সেটা জুটিয়ে দেবেন। কারণ ঈশ্বর জানেন তার সন্তানদের কি প্রয়োজন রয়েছে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমাদের আত্মিক বৃদ্ধির সাথে সাথে আমাদের শারীরিক প্রয়োজনও মিটে যায়।
আমরা শেষে দেখি, আমি তিনটি বিষয় বলছিলাম যে আত্মিক বিষয় বললাম, শারীরিক বিষয় বললাম, এবং আমরা দেখি মানসিক বিষয়। মানসিক প্রয়োজন আমাদের কি আছে? মানসিক প্রয়োজন মার্ক লিখিত সুসমাচার ছয় অধ্যায় তিরিশ পদ যখন আমরা পাঠ করব, এখানে দেখি, পরে প্রেরিতরা যিশুর নিকটে আসিয়া একত্র হইলেন, আর তাহারা যাহা কিছু করিয়াছিলেন ও যাহা কিছু শিক্ষা দিয়াছিলেন সেই সমস্ত তাহাকে জানাইলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা বিরলে এক নির্জন স্থানে আসিয়া কিছু কাল বিশ্রাম করো। অর্থাৎ আমরা দেখি যে প্রভু যিশু শুধু তার শিষ্যদেরকে শুধু আত্মিকভাবে তিনি বৃদ্ধি করেননি, তাদের শারীরিক এবং তাদের মানসিক যে প্রয়োজন তাও তিনি অনুভব করেন, তাও তিনি তাদের মিটিয়েছিলেন। কারণ শিষ্যরা তার আগে আমরা জানি যে তাদেরকে তিনি বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন সুসমাচার প্রচারের জন্য, এবং তারা যখন ফিরে আসলো, ফিরে আসার পরে তারা তাদের কাজের হিসেব প্রভুকে দিয়েছে। কেউ ভূত সারিয়েছে, কেউ মানে মানুষকে সুস্থ করেছে, কেউ রোগীকে সুস্থ করেছে, বিভিন্নভাবে তারা যে কাজ করেছেন সেই সমস্ত করার পরে প্রভু যিশু অনুভব করলেন যে এই সমস্ত শিষ্যদের এখন কি রয়েছে যে মানসিকভাবে তাদের মানে শান্তি, মানসিকভাবে তাদের বিশ্রামের প্রয়োজন রয়েছে। তাই তিনি তাদেরকে কি বললেন? মানসিক বিশ্রামের জন্য তাদেরকে বললেন যে তোমরা নির্জন স্থানে গিয়ে কিছুকাল বিশ্রাম নাও। অর্থাৎ প্রভু যিশু আমাদের প্রত্যেকের প্রয়োজন, যা প্রয়োজন তিনি দেখেন, তিনি জানেন। আমরা আজকে মানসিকভাবে যদি আমরা বিপর্যস্ত থাকি, মানসিকভাবে যদি আমরা খুব চিন্তিত থাকি, তাহলেও কিন্তু প্রভু যিশু সেটা জানেন এবং তিনি জানেন যে কিভাবে আমাদেরকে বিশ্রাম দিতে হবে বা কিভাবে আমাদেরকে তিনি বিশ্রাম করে দেবেন, সেটাও তিনি আমাদের জন্য করেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা আমাদের জীবনকে দিয়ে একবার যাচনা করে দেখি, আমাদের জীবনে আমরা একবার দেখি যে আমরা কীভাবে ঈশ্বরের দিকে আমরা বৃদ্ধি পাই, নাকি আমরা আমাদের জীবনকে নিয়ে এতটা ব্যস্ত থাকি, এতটা চিন্তিত থাকি, কি করে আমার পরিবারের বৃদ্ধি হবে, মানে পরিবারে আর্থিক বৃদ্ধি হবে, কি করে আমার সন্তান পড়াশোনা করবে, কি করে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করে হবে, মানে এই সমস্ত বিষয় নিয়ে আমরা যখন প্রচুরভাবে চিন্তিত থাকি, তখন আমরা কিন্তু সেই চিন্তার মাধ্যমে আমরা অনেক পরিশ্রান্ত হয়ে যাই। কিন্তু সেই বিশ্রামের জন্য আমাদের প্রভু যিশু রয়েছেন। তার তার জন্য আমাদেরকে কি করতে হবে? আমরা দেখি যে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে যে তার রাজ্য ও ধার্মিকতার চেষ্টা আমাদেরকে করতে হবে, কিন্তু তারপরে আমরা সমস্ত কিছু পাবো। আজ আমরা কি প্রকার প্রয়োজন অনুভব করছি? আজ প্রভুর সাথে সময় কাটান আপনারা, প্রভুর সাথে সময় কাটান, প্রভুর সাথে সম্পর্ককে মজবুত করুন। প্রভুকে বলুন, প্রভু তুমি আমার সব কিছু। প্রভুর সম্মুখে আপনার সমস্ত প্রয়োজন রাখুন এবং প্রভুকে বলুন, প্রভু আমি তোমায় ভালোবাসি, তোমার উপস্থিতি আমি কামনা করি, তোমার বাক্যকে আমি বাক্য পাঠে আমি আনন্দিত হই। যখন এই ধরনের এই সমস্ত এই ধরনের মানে সমস্ত মানে সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করবেন, প্রভুর সামনে আসবেন, তখন আপনার যা প্রয়োজন তা প্রভু পূরণ করবেন। প্রিয় ভাই বোনেরা, এই ভিড় ভিড় করা লোকেরা শারীরিক খাদ্য তখন তখনই পাওয়া গিয়েছিল যখন তারা আত্মিকভাবে শিক্ষা লাভ করছিলেন এবং আত্মিকভাবে তারা বৃদ্ধি পাচ্ছিলেন। যখন তারা আত্মিকভাবে বাক্যে গুরুত্ব দিয়েছিলেন তখন তারা শারীরিক ভোজন পেয়েছিলেন। শিষ্যরা যখন আত্মিকভাবে সেবা করছিলেন এবং প্রভুর সাথে শারীরিক প্রয়োজনের প্রভু তাদের কী করলেন, তখন প্রভু তাদের শারীরিক প্রয়োজন তাদেরকে পূরণ করলেন। তাদের বিশ্রাম প্রয়োজন ছিল, সেই বিশ্রাম তাদেরকে করতে বললেন। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা কোথায় আছি তা একবার আমরা দেখি দেখি এবং একবার আমরা নিজেদেরকে আমরা একটা যাচাই করি যে আমাদের প্রয়োজন, কোন প্রয়োজনের তাগিদে আজকে আমরা ছুটে বেড়াচ্ছি। জাগতিক প্রয়োজনে আমরা ছুটছি না আত্মিক প্রয়োজনে আমরা ছুটছি? আমাদের ধ্যান ধারণা কোথায় রয়েছে? আমরা এই প্রভুকে কতটা আমাদের জীবনে, আমাদের পরিবারে কতটা স্থান দিয়েছি? আমাদের সমস্ত কিছু দেখার প্রয়োজন রয়েছে। আমরা যদি আমাদের যদি আত্মিকভাবে আমরা যদি তার রাজ্যের কি বলবো রাজ্যের ইয়ে করি, রাজ্যকে যদি তার রাজ্য বিস্তারের কাজে যদি নিজেকে সমর্পণ করি বা তার রাজ্য খোঁজার চেষ্টা করি, তাহলে কিন্তু তিনি আমাদের সমস্ত প্রয়োজন তিনি মেটাবেন। কারণ ঈশ্বরের বাক্য কখনো মানে মিথ্যা হয় না, ঈশ্বরের বাক্য কখনো আমাদেরকে অসফল করে না। তাই মথিলিখিত সুসমাচার তার ছয় অধ্যায় তেত্রিশ পদে যা প্রভু বলেন যে তোমরা প্রথমে তার রাজ্য ও তার ধার্মিকতার চেষ্টা করো, তাহলে তোমাদের সমস্ত কিছু তোমাদের দেওয়া হইবে। অর্থাৎ আমাদের কি প্রয়োজন থাকতে পারে, আমাদের এই জীবনে আমাদের কি প্রয়োজন, যা কিছু তিনি বলেছেন সমস্ত প্রয়োজন, এমন কোনো প্রয়োজন নাই যেটা ঈশ্বর আমাদেরকে প্রোভাইড করতে পারবেন না, যেটা আমাদেরকে ঈশ্বর দিতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে মজবুতভাবে ঈশ্বরের ঈশ্বরের বাক্যে ধ্যান করি, ঈশ্বরকে ঈশ্বরের প্রেমে আমরা অবস্থান করি। আমরা ঈশ্বরকে বলি, প্রভু আমি তোমায় ভালোবাসি, আমি তোমার কাছে থাকতে চাই, তোমার উপস্থিতি আমার জীবনে আমি পেতে চাই। আপনারা এইভাবে ঈশ্বরের কাছে যাচনা করুন, দেখবেন ঈশ্বর সমস্ত কিছু দেবেন। আজকে যদি আমাদের পারিবারিক সম্পর্ক খারাপ হয় আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়, আমরা এর তার কাছে না গিয়ে আমরা প্রভুর কাছে যাই। প্রভুর কাছে গিয়ে তা আমাদের সমস্ত প্রয়োজনকে তার সম্মুখে রাখি, তিনি সমস্ত কিছু আমাদের প্রোভাইড করবেন বা দেবেন বা প্রভু এ আমাদেরকে সান্ত্বনা দেবেন। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি। ঈশ্বরের বাক্য আমরা পাঠ করলাম, আমরা শিক্ষা করলাম, তাই ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার কাছে আমরা প্রার্থনা করি। আসুন আমি প্রার্থনা করি, আপনাদের প্রত্যেকে আমার সাথে প্রার্থনা করুন। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সময় প্রভু গো, তোমার সেই সুন্দর বাক্য আমরা পাঠ করতে পারলাম। তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা যে শিক্ষা লাভ করলাম প্রভু, তুমি আমাদের সাহায্য করেছো, তাই আশীর্বাদ করো প্রভু। আমরা যেন এই শিক্ষা আমাদের জীবনে, আমাদের আত্মীয় স্বজনের জীবনে, আমাদের বন্ধুবান্ধবের জীবনে আমরা যেন তা প্রয়োগ করতে পারি এবং কাজে লাগাতে পারি প্রভু। প্রভু তুমি বলেছ প্রথমে তার রাজ্য ও ধার্মিকতার বিষয়ে খোঁজ করতে প্রভু, আমরা সেই খোঁজে যেন আমরা আজ থেকে আমাদের জীবনকে উৎসর্গ করি প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। প্রত্যেক ভাই বোনকে, প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনকে যারা আমার সাথে প্রার্থনায় রয়েছেন, যারা শুনবেন পরবর্তীতে, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু, এবং আশীর্বাদ করো তারা যেন প্রভু প্রথমে তোমাকে গুরুত্ব দেয়, কারণ তোমা ছাড়া কোনো কিছুই নেই, সম্ভব নয় প্রভু। এই জগতে সমস্ত কিছু তুমিই প্রভু, শুরু থেকে শেষ পর্যন্ত তুমিই সমস্ত কিছু প্রভু। তুমি সেই আদি এবং তুমি সেই অন্ত প্রভু, তুমি অল আলফা এবং তুমি ওমেগা। তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, তোমার থেকে আমরা যেন দূরে না যাই প্রভু, তোমার থেকে আমরা যেন আমাদের জীবনকে সরিয়ে না নিই। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট প্রভু। সেই অনুগ্রহ তুমি প্রদান করো প্রভু, প্রত্যেকের জীবনে তুমি আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা প্রভু তোমাকে দিই। আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিন সবার শুভ হোক। জয় যিশু।